জীবনে চলার পথে পরিবেশ ও প্রতিবেশকে ইতিবাচক ও কল্যাণকর রূপে ব্যবহারের মার্জিত ও সুবিন্যস্ত জ্ঞানই হল বিজ্ঞান। পবিত্র গ্রন্থ আল Quran হল শ্রেষ্ঠতম মহাবিজ্ঞান। মহাবিশ্বের সৃষ্টিলগ্ন থেকে বিজ্ঞানীরা নানা ধরনের আবিষ্কার করেছেন এবং বিজ্ঞানীদের এই আবিষ্কারগুলো কুরআনে বর্ণিত তথ্যের সাথে একাত্মতা প্রকাশ করেছে। পবিত্র গ্রন্থ আল কুরআনে রয়েছে জ্ঞান বিজ্ঞানের সকল মৌলিক বিষয়। আমাদের আজকের ভিডিওটি মূলত বিজ্ঞান প্রেমীদের জন্য। এই ভিডিওতে আমরা কুরআন ও বিজ্ঞান সম্পর্কে এমন কিছু তথ্য জানাতে চলেছি যা আপনার মস্তিষ্ককে একাধিকবার ভাবতে বাধ্য করবে। এ যাবৎ আধুনিক বিজ্ঞানের যত সফলতা আমরা দেখেছি তার মধ্যে অন্যতম হচ্ছে মহাকাশ বিজ্ঞান। মহাকাশ বিজ্ঞানের এই সকল সাফল্যের মাধ্যমে আমরা জেনেছি পৃথিবী এবং সূর্যের অবস্থান সম্পর্কে। এছাড়াও আমরা জেনেছি গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি ও ইউনিভার্স সম্পর্কে অনেক বিস্ময়কর তথ্য। আর এই সকল আবিষ্কারের পিছনে সবচেয়ে বড় অবদান রেখেছে মহাকাশ গবেষণা সংস্থা নাসা। স্বাভাবিকভাবে আমরা যদি আমাদের সৌরমণ্ডলের দিকে দৃষ্টি দেই তাহলে আমরা বুঝতে পারব সূর্য হচ্ছে আমাদের সৌরমণ্ডলের কেন্দ্র এবং বাকি গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে নিজ অক্ষে চলমান, অর্থাৎ গ্রহগুলো একটি নক্ষত্রকে কেন্দ্র করে অবিরত ঘুরছে, যার কারণে আমাদের সৌরমণ্ডলের সকল গ্রহে একদিনে একটি সূর্যোদয় ও একটি সূর্যাস্ত ঘটে। অবাক হওয়ার বিষয় হচ্ছে নাসা তাদের মহাকাশ গবেষণার মাধ্যমে কেপলার 16b নামে একটি গ্রহ আবিষ্কার করেছে এবং বিস্ময়কর তথ্য হচ্ছে এই গ্রহটি দুইটি নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরছে, অর্থাৎ আপনি যদি এই গ্রহে থাকেন তাহলে একটি নয় বরং দুইটি সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে পারবেন। গ্রহটিকে নাসা 2011 সালের 15 সেপ্টেম্বর আবিষ্কার করে এবং পবিত্র গ্রন্থ কুরআনেও এই ধরনের গ্রহ সম্পর্কে বলা হয়েছে। পবিত্র গ্রন্থ আল কুরআনের 70তম সূরা আল মাআরিজের 40 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমি শপথ করছি উদয়াচলসমূহ ও অস্তাচলসমূহের পালনকর্তা, নিশ্চয়ই আমি সক্ষম। এই আয়াতটিকে ভালোভাবে লক্ষ্য করুন। এখানে উদয়াচলসমূহ ও অস্তাচলসমূহের কথা বলে আল্লাহ একের অধিক সূর্যোদয় ও সূর্যাস্তের স্থানসমূহকে বুঝিয়েছেন। কি অবাক হওয়ার মতো বিষয় নয় কি? 1945 সালে Sir Albert Einstein general theory of relativity নামক একটি বৈজ্ঞানিক তথ্য লিখেন। এই তত্ত্ব থেকে বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে স্পেসকে মোড়ানো সম্ভব, অর্থাৎ Space বেন্ড হওয়ার সক্ষমতা রাখে। ঠিক একই কথা আল্লাহ পবিত্র কুরআনের সূরা আল আম্বিয়ায় 104 নম্বর আয়াতে বলেছেন, সেদিন আমি আকাশকে গুটিয়ে নেব যেমনভাবে কাগজ দলিল গুটিয়ে রাখা হয়। যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে আবার সৃষ্টি করব। ওয়াদা আমি করেছি তা আমি পূর্ণ করবই। আশ্চর্য হলেও চিন্তাশক্তিকে একবার ধাক্কা দিবে বিজ্ঞান ও পবিত্র কুরআনের এই সাদৃশ্যতা।
এবার আসি আধুনিক রসায়নের একটি কেন্দ্রীয় এবং অপরিহার্য অংশে। বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী পর্যায় সারণীতে চোখ রাখলে আমরা দেখতে পাবো হাইড্রোজেনের প্রতীক হচ্ছে এইচ, যা আরবিতে পরিবর্তিত করলে হা হবে। পবিত্র কুরআনে আল শামস নামে একটি সূরা রয়েছে। আপনাদের জানিয়ে রাখতে চাই, শামস শব্দের অর্থ হল সূর্য। এই সূরাটিতে মোট 15টি আয়াত রয়েছে এবং প্রতিটি আয়াত শেষ হয়েছে হা দিয়ে। এই সূরাটি কুরআনের 91তম সূরা এবং অবাক হওয়ার মতো বিষয় এই যে সূর্য আমাদের ইউনিভার্স তৈরির ঠিক 91 মিলিয়ন বছর পর এসেছে। এছাড়াও আমাদের পৃথিবী থেকে সূর্যের নিকটতম দূরত্ব 91.4 মিলিয়ন মাইল, যা এই সূরার নম্বরকে নির্দেশ করে। শুধু তাই নয়, পৃথিবী ও সূর্যের গড় দূরত্ব 15 কোটি কিলোমিটার, যা এই সূরার মোট আয়াত সংখ্যাকে নির্দেশ করে। এবং সূর্যের কেন্দ্রের তাপমাত্রাও 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, যা এই সূরার আয়াতের সংখ্যার সাথে মিলে যায়। অকল্পনীয় এবং অসম্ভব সত্যের আশ্চর্যজনক সমাহার যেন এই সূরা। এবার মনুষ্যজাতির একটি মজার তথ্য জানা যাক। খুব বেশি দিন পিছনে যেতে হবে না, মাত্র ১.৫ যুগ আগেও অর্থাৎ 2006 সাল পর্যন্ত মানুষ মনে করত শুধুমাত্র বয়স বাড়লেই মানুষের চুল সাদা হয়ে যায়। কিন্তু পবিত্র কুরআন 1400 বছর পূর্বেই বলে দিয়েছে যে মানুষের চুল শুধুমাত্র বয়স বৃদ্ধি বা হরমোনের পরিবর্তনের কারণেই নয়, বরং যে কোনো ধরনের শখের কারণেও হতে পারে। পবিত্র কুরআনের সূরা আল মুজাম্মিলের 17 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, অতএব তোমরা যদি অস্বীকার করো তাহলে তোমরা কিভাবে সেদিন আত্মরক্ষা করবে যেদিনটি শিশুকে বৃদ্ধে পরিণত করবে। এর তাফসিরে বোঝা যায় কঠিন দুঃখ দুর্দশায় মানুষ অকালে বৃদ্ধ হয়ে যায়। বিজ্ঞানের কল্যাণে এখন আমরা নভোচারী বা অ্যাস্ট্রোনটদের স্পেসেও ভ্রমণ করতে দেখেছি। অ্যাস্ট্রোনটরা যখন Space ভ্রমণ করেন তখন স্পেসে নভোচারীদের চোখের জ্যোতি কমে আসে, ফলে তারা আশেপাশে সবকিছু ঝাপসা দেখে। পবিত্র কুরআনেও এ সম্পর্কে সূরা আল হিজরের 14 ও 15 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, যদি তাদের জন্য আকাশের দরজা খুলে দেয়া হতো আর তারা তাতে উঠতে থাকত, তারা অবশ্যই বলতো, নিশ্চয়ই আমাদের দৃষ্টি কেড়ে নেওয়া হয়েছে, বরং আমরা তো জাদুগ্রস্ত সম্প্রদায়। মহাকাশ বিজ্ঞানের সাথে পবিত্র কুরআনের সাদৃশ্য তো জানলামই, এবার জানব ভূতাত্ত্বিক সমুদ্রবিজ্ঞান বা জিওলজিক্যাল ওশানোগ্রাফিতে পবিত্র কুরআনের অবদান। জিওলজিক্যাল ওশানোগ্রাফি হল সমুদ্রের তলদেশের ভূতত্ত্বের আলোচ্য বিষয়। আধুনিক বিজ্ঞানের কল্যাণের কারণে আমরা সবাই জানি যে সমুদ্রের তলদেশ পর্যন্ত সূর্যের আলো পৌঁছায় না, যেখানে সমুদ্রের আনুমানিক গভীরতা 11,000 থেকে সর্বোচ্চ 15,000 মিটার পর্যন্ত হতে পারে, সেখানে সূর্যের আলো সমুদ্রের ভিতরে মাত্র 200 মিটার পর্যন্ত যেতে পারে। কিন্তু যদি এমনটাই হয় তাহলে সমুদ্রের গভীরে যে সকল জীব রয়েছে তারা কিভাবে বেঁচে আছে? এই সম্পর্কে কুরআনের সূরা আন-নূরের 40 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, অথবা তাদের বা কাফিরদের অবস্থা গভীর সমুদ্রে ঘনীভূত অন্ধকারের মতো, যাকে আচ্ছন্ন করে ঢেউয়ের উপর ঢেউ, তার উপরে মেঘমালা, অনেক অন্ধকার, একই স্তরের উপর অপর স্তর, কেউ হাত বের করলে আদৌ তা দেখতে পায় না। আর আল্লাহ যাকে নূর দেন না তার জন্য কোনো নূর নেই। এই আয়াতের বিশ্লেষণে আমরা বুঝতে পারি আল্লাহ সেখানেও আলো দেন যেখানে মানুষ নিজের হাতও দেখতে পায় না। বর্তমান বিজ্ঞান আমাদের জানায় সমুদ্রের গভীরে এমন কিছু অর্গানিজম রয়েছে যারা নিজে থেকেই আলো উৎপন্ন করে এবং তাদেরকে বায়োলুমিনিসেন্ট বলা হয়। মানুষ ও অন্য প্রাণীদের শরীরের ক্রোমোজোম সংখ্যা সম্পর্কে পবিত্র আল কুরআনে অবাক করার মতো তথ্য বর্ণিত রয়েছে। সূরা আল জালজালায় মানুষ শব্দের পূর্বে ৪৬টি লেটার রয়েছে। অবাক হওয়ার বিষয় হচ্ছে মানুষের ক্রোমোজোম সংখ্যাও ৪৬টি। ঠিক একইভাবে সূরা আল বাকারাতে উল্লেখিত বানর শব্দের পূর্বে ৪৮টি লেটার আছে, আর বানরের শরীরের ক্রোমোজোম সংখ্যাও ৪৮টি। সূরা আল নাহলে উল্লেখিত মৌমাছি কথাটির পূর্বে ১৬টি লেটার রয়েছে এবং মৌমাছির ক্রোমোজোম সংখ্যাও ১৬টি। সূরা আল ইমরানে উল্লেখিত ঘোড়া শব্দের পূর্বে ৬৪টি লেটার রয়েছে এবং ঘোড়ার ক্রোমোজোম সংখ্যাও ৬৪টি। সূরা আল আরাফে উল্লেখিত উট শব্দের পূর্বে ৭৪টি লেটার রয়েছে আর উটের শরীরের ক্রোমোজোম সংখ্যাও ৭৪টি। সৃষ্টিকর্তার এই পবিত্র গ্রন্থে উল্লেখিত বিষয়সমূহ অবশ্যই মানুষ হিসাবে আমাদের মস্তিষ্কে নাড়া দিবে। যেমনটা আমরা জানি, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে হাতের বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ সবচেয়ে জটিল সৃষ্টিগুলোর মধ্যে একটি। প্রত্যেকটি মানুষের ফিঙ্গারপ্রিন্ট আলাদা আলাদা হয়ে থাকে। এ সম্পর্কেও আল্লাহ কুরআনের সূরা আল কিয়ামার ৩ ও ৪ নম্বর আয়াতে বলেছেন, মানুষ কি মনে করে যে আমি তার হাড়গুলোকে একত্রিত করতে পারবো না? কেন নয়, আমি তার আঙুলের ডগা পর্যন্ত সঠিকভাবে বানিয়ে দিতে সক্ষম। আঙুলের ডগার কথা বলে আল্লাহ এখানে মানুষের ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে অবগত করেছেন। এবার প্রাণীকুল থেকে বেরিয়ে একটু অন্য প্রসঙ্গে আসি। লোহা মানব সভ্যতার এমন একটি উপাদান যার কারণে আমরা আধুনিকায়নের এ পর্যায়ে এসে পৌঁছতে পেরেছি। একসময় লোহা সোনার চেয়েও অধিক দামি ছিল, তাই সোনার উপর লোহা বসিয়ে অলংকার তৈরি করত প্রাচীন মানুষেরা। লোহা ছাড়া বর্তমান সভ্যতার কথা ভাবাও অসম্ভব। আক্ষরিক অর্থেই লোহা ছাড়া আমাদের শিল্প কারখানা মুখ থুবড়ে পড়বে। কিন্তু আপনি কি জানেন লোহা মোটেই পৃথিবীতে তৈরি হয়নি? তাহলে প্রশ্ন জাগে, লোহা কোত্থেকে আসলো? এর উত্তরে প্রথমেই জানতে হবে লোহা তৈরিতে কি প্রয়োজন। আমরা জানি আমাদের মহাবিশ্ব সৃষ্টির পরেই ধীরে ধীরে নক্ষত্রগুলো সৃষ্টি হয়েছে। তারপরে সেই নক্ষত্রগুলোর মধ্যে কিছু কিছু নক্ষত্র ধ্বংস হয়ে যায় এবং এই ধ্বংসাবশেষ থেকেই সৃষ্টি হয়েছে গ্রহগুলোর। এখন লোহা উৎপন্ন হওয়ার জন্য একটি নক্ষত্রের মধ্যে কম বেশি ১০০ মিলিয়ন বা ১০ কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন। কিন্তু আমাদের সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা রয়েছে ১৫ মিলিয়ন বা ১৫০ লক্ষ ডিগ্রি সেলসিয়াসের মতো। পৃথিবী যখন একটি নতুন গ্রহ হিসেবে সোলার সিস্টেমে গঠিত হচ্ছিল তখন লোহার গঠন হয়নি। তার মানে লোহা আসলে পৃথিবীতে উৎপন্ন কোনো উপাদান নয়। বিজ্ঞানের কল্যাণে আমরা জানতে পেরেছি যখন কোনো সুবিশাল নক্ষত্রের নিউক্লিয়ার ফিউশন এতটাই বেড়ে যায় অথবা নক্ষত্রের যখন গ্র্যাভিটেশনাল কলাপস ঘটে তখন নক্ষত্রটি মারাত্মক অবস্থায় বিস্ফোরিত হয়, যাকে বিজ্ঞানীরা সুপারনোভা বলে থাকেন। এই সুপারনোভার ফলে নক্ষত্রের আভ্যন্তরীণ বিস্ফোরিত অংশগুলোই উল্কা আকারে আমাদের নবগঠিত পৃথিবীতে এসে আঘাত হানে এবং আস্তে আস্তে পৃথিবীর উপরি স্তর অর্থাৎ মাটি গঠিত হলে তার নিচে জমে যায়। এটি আজকে থেকে আরও 3700 মিলিয়ন অর্থাৎ 370 কোটি বছর আগের ঘটনা। এদের পরিমাণ এতটাই বেশি ছিল যে বর্তমান পৃথিবীর সমগ্র ভূত্বকের 5%ই লোহা। এছাড়াও পুরো পৃথিবীর সমগ্র আয়তনের 35%ই এই লৌহ জাতীয় ধাতব পদার্থ, অর্থাৎ লোহা পৃথিবীর বাইরে থেকেই এসেছে। এই লোহা সম্পর্কে পবিত্র কুরআনের সূরা আল হাদিদের 26 নম্বর আয়াতে বলা হয়েছে, আমি আমার রসুলগণকে সুস্পষ্ট নিদর্শনসহ প্রেরণ করেছি এবং তাদের সাথে অবতীর্ণ করেছি কিতাব ও ন্যায়নীতি, যাতে মানুষ ইনসাফ প্রতিষ্ঠা করে। আর আমি নাজিল করেছি লৌহ, যাতে আছে প্রচণ্ড রণশক্তি এবং মানুষের বহুবিধ উপকার। এটা এজন্যে যে আল্লাহ জেনে নিবেন কে না দেখে তাকে ও তার রাসূলগণকে সাহায্য করে। আল্লাহ শক্তিধর, পরাক্রমশালী। আয়াতটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করলে দেখা যাবে এখানে আল্লাহ লোহা অবতীর্ণ হওয়ার কথা বলেছেন। অবতীর্ণ হওয়ার অর্থ হচ্ছে পৃথিবীর বাইরে থেকে আসা, অর্থাৎ পবিত্র কুরআনে 1400 বছর পূর্বেই উল্লেখ করা হয়েছে লোহা পৃথিবীর কোনো উপাদান নয়। পানির অপর নাম জীবন, আর এই জীবন ধারণের জন্যই পৃথিবীর এই চাঞ্চল্যতা। আমরা বেঁচে থাকার জন্য যে পানি পান করে থাকি সে পানীয় আসলে এই পৃথিবীর নয়। অনেক ধরনের ভূরাসায়নিক গবেষণা থেকে জানা গেছে পানি মূলত পৃথিবীর বাইরে থেকে এসেছে। সূরা আল মুমিনুনের 18 নং আয়াতে বলা হয়েছে, আর আমি আকাশ থেকে পরিমিতভাবে পানি বর্ষণ করেছি, অতঃপর আমি তা জমিনে সংরক্ষণ করেছি, আর অবশ্যই আমি সেটাকে অপসারণ করতেও সক্ষম। পৃথিবীর বুকে পবিত্র কুরআনের মতো এমন একটিও মহাগ্রন্থ পাওয়া যাবে না যে গ্রন্থের প্রত্যেকটি লাইনে এতটা রহস্য লুকিয়ে রয়েছে। এখন আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, 1400 বছর পূর্বে মানুষের কাছে কি এমন কোনো বৈজ্ঞানিক যন্ত্রপাতি বা এমন কোনো টেকনোলজি ছিল যার মাধ্যমে মানুষ এই সকল বিষয়গুলো আবিষ্কার করবে? ওই সময় কোনো মানুষের পক্ষে এগুলো লিপিবদ্ধ করাও কোনোভাবে সম্ভব ছিল না। সুতরাং কুরআনে এই বৈজ্ঞানিক তথ্যসমূহ একমাত্র সৃষ্টিকর্তাই বলতে পারেন। বিবেকসম্পন্ন যে কোনো মানুষ এই তথ্যগুলো দেখলে এবং সুগভীরভাবে বিবেচনা করলে তারা অবশ্যই এ থেকে উপকৃত হবেন। পবিত্র আল কুরআন কোনো ইতিহাস গ্রন্থ নয়, কিন্তু এতে রয়েছে পৃথিবীর সবচেয়ে নির্ভরযোগ্য ইতিহাসের তথ্য ও তত্ত্ব। আল কুরআন কোনো সাহিত্যকর্ম নয়, কিন্তু এতে রয়েছে সাহিত্যের সব রসদ। আল কুরআন কোনো গল্প উপন্যাস নয়, কিন্তু এতে রয়েছে জগতের শ্রেষ্ঠ ঔপন্যাসিক কাহিনী। আল কুরআন কোনো কাব্যগ্রন্থ নয়, কিন্তু এতে রয়েছে কালোত্তীর্ণ অমর মহাকাব্যের সব ধরনের উপাদান। পবিত্র আল কুরআন হলো একটি জীবন্ত মোজেজা। পরবর্তী ভিডিওতে আমরা কুরআন থেকে আরও এমন অনেক তথ্য জানব যা কুরআন সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গিকে আরও বদলে দিবে। পবিত্র কুরআন সম্পর্কিত আরও রহস্যময় তথ্য নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।